আসন্ন দুর্গা পূজাকে সামনে রেখে থিম প্রকাশ করল দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব। রবিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই থিম প্রকাশ করা হয়। পাশাপাশি এদিন এক মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য সহ ক্লাবের কর্মকর্তারা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব শুধুমাত্র দুর্গাপূজার মধ্যে সীমাবদ্ধ থাকে না, এই ক্লাব সমগ্র বছর নানান সামাজিক কাজ করে থাকে। দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের এবারের পূজার থিম করা হয়েছে ভারতীয়ত্ব বোধ। যারা দেশের জন্য আত্মবলিদান দিয়েছেন তাদেরকে শ্রদ্ধা জানিয়ে এইবারের পুজোর থিম করা হয়েছে। তার জন্য পুজোর উদ্যোক্তাদের ধন্যবাদ জানান তিনি। তিনি আরো বলেন, বিগত দিনে দেশের ইতিহাসকে বিকৃত করে রাখা হয়েছিল। ভারতের ইতিহাসের বিষয়ে আগামী প্রজন্মকে অবগত করতে হবে।
কারণ বিগত দিনে আমাদের কাছে যে ইতিহাস, সেই ইতিহাসকে বিকৃত করে রাখা হয়েছিল। এখন বর্তমান সময়ে আগামী প্রজন্মকে আমাদের যে ভারতের ইতিহাস, ভারতের যে কৃষ্টি, ভারতের যে সংস্কৃতি, তার সঙ্গে আমাদেরকে আগামী প্রজন্মের কাছে ভালোভাবে রাখতে হবে এবং তারা যেন সঠিক জিনিসটা জানতে পারে, তার জন্য আপনারা এই যে থিম আপনারা এখানে রেখেছেন, তার জন্য আমি আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।